যারা ভিসা পায় না, তারা যদি বাংলাদেশ থেকে এখানে পড়াশোনা করতে চায়, ব্যাচেলার ডিগ্রি নিতে চায়, মাস্টার ডিগ্রি নিতে চায়, সেই সুযোগটাও আমাদের আছে। আমাদের রিটেনশন রেট 100%। অনেককে আমরা 50 থেকে 100% স্কলারশিপ দিই। যারা ব্যাচেলার করবে, মাস্টার্স করবে, করার পরে তাদেরকে এন্ট্রি লেভেলের জব খুঁজতে হবে না, তারা স্কিল্ড হয়ে মিড টু সিনিয়র লেভেলের জব করতে পারবে, নিজেরা এন্টারপ্রেনার হতে পারবে, নিজেরা কোম্পানি খুলতে পারবে। সরাসরি যাতে আমাদের ইউনিভার্সিটিতে ভর্তি হয়ে এই I-20 নিয়ে আসতে পারে, কোনো রকমের উদ্বৃত্ত টাকা না দিয়ে। আমি বাংলাদেশ থেকে ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং পড়াশোনা করে, চুয়েট থেকে পড়াশোনা করেই আমেরিকাতে এসেছি। এসে কম্পিউটার সায়েন্সে মাস্টার্স করেছি এবং আমেরিকান মেইন স্ট্রিমে কাজ করেছি। IBM, IRS, Northrop Grumman, Oracle কর্পোরেশনের মতো কর্পোরেশনে আমি কাজ করেছি। করে আমার কাছে মনে হয়েছিল যে বাংলাদেশিদেরকে আমেরিকান মেইন স্ট্রিমে নিয়ে আসা দরকার আইটিতে। তখন আমি পিপল অ্যান্ড টেক নামের একটা ইনস্টিটিউট তৈরি করি। তার মাধ্যমে প্রায় ৮,০০০ বাংলাদেশিকে আমেরিকান মেইন স্ট্রিমে আমি জব দিতে পেরেছি। এরপরে আমার কাছে মনে হলো যদি একটা ইউনিভার্সিটি করা যায়, সেই ইউনিভার্সিটির মাধ্যমে যারা ব্যাচেলার করবে, মাস্টার্স করবে, করার পরে তাদেরকে এন্ট্রি লেভেলের জব খুঁজতে হবে না, তারা স্কিল্ড হয়ে মিড টু সিনিয়র লেভেলের জব করতে পারবে। সেই জন্যই এই Washington University of Science and Technology আমি গত বছর এটাকে মালিকানা নিয়েছি। এই ইউনিভার্সিটি ২০০৮ সালে তৈরি হয়েছে, একজন হার্ভার্ড গ্র্যাজুয়েট তৈরি করেছিলেন। আমরা গত বছর মালিকানা নেওয়ার পর বাংলাদেশ থেকে প্রায় ৪০০-র উপরে বাংলাদেশি এই আমেরিকার মেইন স্ট্রিমে আমার এই ইউনিভার্সিটিতে পড়তে এসেছে। এখন পর্যন্ত প্রত্যেকটা স্টুডেন্ট আমার এই ইউনিভার্সিটিতে পড়াশোনা করছে। আমাদের রিটেনশন রেট 100%। সাধারণত বাংলাদেশ থেকে আসার পরে 30 থেকে 40% স্টুডেন্ট পড়াশোনা করতে পারে না, because of tuition ফির কারণে অথবা অন্যান্য অবস্টাকলের কারণে। আমরা পার্সোনাল টাচ দিয়ে তাদেরকে এখানে পড়াশোনা করানোর সুযোগ দিই, যাতে করে তারা এই টিউশন ফিটা অ্যাফোর্ড করতে পারে। অনেককে আমরা 50 থেকে 100% স্কলারশিপ দিই এবং এই তারা পার্ট টাইম জব করেও, লিগাল ওয়েতে পার্ট টাইম জব করেও তারা তাদের এই বাকি যে টিউশন ফিটা সেটা ওরা বিয়ার করতে পারে। আমাদের উদ্দেশ্য হলো যাতে বাংলাদেশ থেকে যারাই আসে তারা এখানে সুন্দরভাবে পড়াশোনা করতে পারে এবং স্কিল্ড হয়ে বাংলাদেশে যদি ফেরত যায় তাহলে বাংলাদেশে কন্ট্রিবিউট করতে পারবে, বাংলাদেশে যে কোনো কোম্পানিতে, বড় বড় কোম্পানিতে কাজ করতে পারবে, নিজেরা এন্টারপ্রেনার হতে পারবে, নিজেরা কোম্পানি খুলতে পারবে। আর যদি আমেরিকাতে লিগ্যাল সিস্টেম যদি থাকে তাহলে সেখানে ওরা আমেরিকার যে ফরচুন 500 কোম্পানি বা ফরচুন 100 কোম্পানিগুলোতে কাজ করতে পারবে। যারা এন্ট্রি লেভেলের জব খুঁজতে হবে না, মিড থেকে সিনিয়র লেভেলের জব করতে পারবে। সেই জন্য আমাদের যে প্রফেসর আছেন, এই প্রফেসররা আপনার স্কলার প্লাস প্র্যাকটিশনার, অর্থাৎ ওরা কাজও করে, যারা কাজ করে কাজের জায়গায় যে কাজটা হয় সেই কাজটা ক্লাসরুম সেটিংয়ের মাধ্যমে আমরা প্র্যাকটিক্যাল ওরিয়েন্টেড ওয়েতে কাজ শিখাই, যাতে করে ট্রেডিশনাল ইউনিভার্সিটিতে যে কোনো স্টুডেন্ট যখন পড়াশোনা করে সে শুধু ডিগ্রি নেয় এবং একাডেমিক নলেজ নেয়, কিন্তু কাজ করতে গেলে তার একাডেমিক নলেজের পাশাপাশি তার ইন্ডাস্ট্রি নলেজ দরকার, স্কিল দরকার, এক্সপিরিয়েন্স দরকার। আমরা এগুলোকে সমন্বয় করি। সমন্বয় করার পরে এমনভাবে তৈরি করে সে ডিগ্রির পাশাপাশি এই স্কিল্ড হয়ে মিড টু সিনিয়র লেভেলের জব পেতে পারে। এটি হলো আমার উদ্দেশ্য। আজকে এই এনআরবি অ্যাওয়ার্ড মিশিগান যেটা আছে, বিজনেস অ্যাওয়ার্ড, এখানে আমি এসেছি। এটা আমার প্রথম মিশিগানে আসা, এই কারণে যাতে করে এখানকার যেসব বাঙালি ভাই বোনেরা আছেন তারা স্কিল্ড হয়ে আমেরিকার মেইন স্ট্রিমে কাজ করতে পারে এবং আমাদের এই ইউনিভার্সিটিতে ব্যাচেলার বা মাস্টার্স করে যাতে করে তারা স্কিল্ড হয়ে আমেরিকার মেইন স্ট্রিমে কাজ করতে পারে এবং বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে পারে, সেজন্য আমার এখানে আসা। বাংলাদেশ থেকে যারা আসতে চান, ভিজিট ভিসায় নয়, এই আপনার স্টুডেন্ট ভিসা, তাদের জন্য বাংলাদেশে আমাদের একটা প্রতিষ্ঠান রয়েছে গ্রিন রোড পান্থপথে, সেখানেও যোগাযোগ করতে পারে। সেখানে আজকে আমরা দেখেছি অনেক এজেন্সির মাধ্যমে বাংলাদেশ থেকে আসে অনেক টাকা দিয়ে, যাতে এই টাকাটা না দিতে হয়, সরাসরি যাতে আমাদের ইউনিভার্সিটিতে ভর্তি হয়ে এই I-20 নিয়ে আসতে পারে কোনো রকমের উদ্বৃত্ত টাকা না দিয়ে। তো আমরা সেজন্যই আমাদের গ্রিন রোড পান্থপথে প্রতিষ্ঠান করেছি। আমাদের ওয়েবসাইট হলো wust.edu, wust.edu। এখানে যে কেউ রেজিস্টার করতে পারে, এখানে কেউ অ্যাপ্লিকেশন করতে পারে। এরপরে আমাদের সাথে যদি যোগাযোগ করে তাহলে আমরা এই সকল রকমের সহযোগিতা করব। Washington University of Science and টেকনোলজিতে কেউ ব্যাচেলারের জন্য আসতে পারে অথবা মাস্টার্সের জন্য আসতে পারে। ব্যাচেলারের জন্য বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন আছে, IT আছে, সাইবার সিকিউরিটি আছে, কম্পিউটার সায়েন্স আছে এবং মাস্টার্সের জন্য MBA আছে, তারপর মাস্টার্স ইন সাইবার সিকিউরিটি আছে, মাস্টার্স ইন ইনফরমেশন টেকনোলজি আছে। এইসব যে কোনো সাবজেক্টেই বাংলাদেশ থেকে এখানে আসতে পারে। এটার জন্য যেসব রিকোয়ারমেন্ট দরকার আমাদের ওয়েবসাইটে সকল রিকোয়ারমেন্টগুলো দেয়া আছে। আমরা এখানে ইজি ওয়েতে তাদেরকে স্ক্রিন করে তখন আমরা I-20 provide করি। কলেজ তো ব্যাচেলার ডিগ্রি যেটা, এটাই তো কলেজ। আমরা ইউনিভার্সিটির মধ্যে এখানে ব্যাচেলার করতে পারে, মাস্টার্স করতে পারে। আমরা এখন চিন্তা করছি পিএইচডি অ্যাড করার জন্য, তো সেটার জন্য আমরা কাজ করছি। আমরা চাচ্ছি বাংলাদেশেও University of Science and Technology একটা ক্যাম্পাস করার আমরা চিন্তা করছি, অথবা বাংলাদেশ থেকেও অনলাইনের মাধ্যমেও আমাদের এই ডিগ্রিটা নিতে পারে, সেজন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারে। যারা ভিসা পায় না, তারা যদি বাংলাদেশ থেকে এখানে পড়াশোনা করতে চায়, ব্যাচেলার ডিগ্রি নিতে চায়, মাস্টার ডিগ্রি নিতে চায়, সেই সুযোগটাও আমাদের আছে। আমাদের অন ক্যাম্পাস অ্যাক্রেডিটেশন আছে, অনলাইন অ্যাক্রেডিটেশনও রয়েছে।
মানসম্মত হাঁস ও মোরগের চাহিদা পূরণ করতে আল আমিন হালাল লাইভ পোল্ট্রি রয়েছে আপনারই পাশে। আমরা হাঁস, মোরগ, কবুতর, কোয়েল।